বাঁকুড়ার কেঞ্জাকুড়ায় দারকেশ্বর নদের চরে জমে উঠেছে মুড়ি মেলা। কয়েকশো বছরের প্রাচীন এই লোকমেলায় আজও ভিড় জমান লাখো মানুষ। এই মুড়ি মেলা উপলক্ষে একটা মজার লোককাহিনী চালু আছে বাঁকুড়ায়। কথিত আছে, একদিন স্বর্গরথে চড়ে দেবরাজ ইন্দ্র আকাশপথে যাওয়ার সময় প্রবল শোঁ শোঁ শব্দ শুনতে পান। রহস্য উদ্ঘাটনে রথ নামিয়ে বরুণদেবকে ইন্দ্র জিজ্ঞাসা করেন তার কারসাজিতে মর্তে ঝড় উঠেছে কিনা। বরুণদেব অস্বীকার করলে ঋষি নারদকে ইন্দ্র দায়িত্ব দেন কারণ অনুসন্ধানের। ঋষি নারদ বিশ্বময় ঘুরে শেষে জানতে পারেন বাঁকুড়ার মানুষ সাত সকালে মুড়িতে জল ঢেলেছে, তারই প্রবল শব্দ মর্ত ছাড়িয়ে স্বর্গে পৌঁছেছে। বাঁকুড়ার মানুষের সেই মুড়িকে নিয়েই আস্ত একটা মেলা বসে প্রাচীন জনপদ কেঞ্জাকুড়ায়। কয়েকশো বছর ধরেই কেঞ্জাকুড়ার দ্বারকেশ্বর নদের চরে মাতা সঞ্জীবনীর আশ্রমে প্রতি বছর মকর সংক্রান্তির দিন শুরু হয় হরিনাম সংকীর্তন, শেষ হয় চৌঠা মাঘ। প্রাচীনকালে সাপথ সংকুল পথ ডিঙিয়ে হরিনাম শুনতে আশ্রমে আসতেন দূর দূরান্তের গ্রামের মানুষ। হরিনাম শুনে তাঁরা আর রাতে বাড়ি ফিরতেন না। রাতভর আশ্রমে কাটিয়ে পরের দিন সকালে নিজেদের সঙ্গে থাকা মুড়ি দ্বারকেশ্বর নদের চরে বসে নদের জলে ভিজিয়ে তা খেয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিতেন। সময়ের সঙ্গে সঙ্গে কেঞ্জাকুড়ার সেই রীতি পরিণত হয় মেলায়। এখনও মাঘ মাসের 4 তারিখে কেঞ্জাকুড়া থেকে হাজারে হাজারে মানুষ জড়ো হন দ্বারকেশ্বর নদের চরে। চপ, বেগুনি, টমেটো, মূলো, শশা, লঙ্কা, পেঁয়াজ, ঘুগনি, নাড়ু, হরেক রকম মিষ্টি, জিলাপি, নারকেল সহ বিভিন্ন সামগ্রী দিয়ে চলে মুড়ি মেখে খাওয়া। নদের চরে গামছা বিছিয়ে সেই পাহাড় প্রমাণ মুড়ি বিভিন্ন অনুষঙ্গে রসিয়ে পরিবারের সকলে মিলে খান একসঙ্গে। মুড়ি খেতে খেতে চলে গল্প গুজব, আড্ডা, সেলফি তোলা।
খুব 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 আনন্দ হয়, কারণ চৌঠা মাঘে প্রত্যেক বছর এই মেলাটা হয়। আর মাতা সঞ্জীবনী আশ্রম হয় এখানে। আমাদের এখানে দেখছেন সব এখানে হচ্ছে সব মুড়ি, চপ, এইসব সিঙ্গারা টিঙ্গারা, টমেটো এসব দিয়ে হয়। আমাদের বাইরের থেকে অনেক লোকজন আসে, আমাদের পরিবারের লোকজন, আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করি। ওখানে খিচুড়ি হয়, অনেক মেলা ঘোরা হয়। এটা আমরা ভালো করে উপভোগ করি। এই মেলাটাতে আমাদের প্রত্যেক বছর অনেক ইন্টারেস্ট থাকে।
মুড়ি, চানাচুর, তারপর নারকেল নাড়ু, হাতে বানানো, বাড়িতে বানানো নারকেল নাড়ু, তারপরে মিষ্টি, জিলাপি, প্যাড়া, শসা, সব কিছুই নিয়ে এখানে মুড়ি টুড়ি মেখে সবাই বসে বসে নদীর ধারে বসে খায়, আনন্দ উপভোগ করে। মেলাও বসে একটা ছোটোখাটো।
শুধু বাঁকুড়া জেলা থেকে নয়, পুরুলিয়া, মেদিনীপুর, বর্ধমান ছাড়াও ঝাড়খণ্ড থেকেও হাজার হাজার মানুষ যোগ দেন এই মুড়ি মেলায়, জানালেন মেলার উদ্যোক্তা রঞ্জিত চট্টোপাধ্যায়।
প্রায় 200 বছরের পুরনো মেলা। এটা প্রবাদ বাক্য অনুযায়ী আমরা শুনেছি দাদু ঠাকুমার কাছ থেকে যে এই দক্ষিণ বাহিনী নদীর চরে যদি মুড়ি খাওয়া হয় তাহলে সমস্ত রোগ অসুখ থেকে, দুঃখ যন্ত্রণার থেকে মুক্তি পায়। মা সঞ্জীবনের অশেষ কৃপা তারা লাভ করে। এই উপলক্ষে হয়ে গেছে দিনের পর দিন সেটা মানে বাড়ছে, লোক সংখ্যা বাড়ছে। এখন প্রায় 80,000 থেকে 1 লাখ লোকের সমাগম হয় এই 4 তারিখে। আমাদের এই পরবটা চলছে 4 দিন ব্যাপী এবং পহেলা অখণ্ড হরিনাম সংকীর্তন আরম্ভ হয়েছে। আজ তার ধুলাট এবং শেষ দিন, এবং সেই উপলক্ষে আমরা যাহাতে এই মুড়ি খাইয়ে বাড়ি চলে না যায় তার জন্য আমরা নরনারায়ণ সেবার আয়োজন করেছি। এবং আশেপাশে প্রায় 200 গ্রাম তারা অক্লান্ত মানে ভাবে দান করে। সেই দানেই আমাদের কোনো ট্রাস্ট নাই, সেই দান আমরা গ্রহণ করি।
এই মেলার প্রধান পৃষ্ঠপোষক সরকার নয়, স্থানীয় গ্রামবাসীরাই। তাদেরই দানে আর সহযোগিতায় শতাব্দী প্রাচীন বাঁকুড়ার এই মুড়ি মেলা আজও চলছে স্বমহিমায়। ইতিহাসের সাক্ষী হওয়ার পাশাপাশি নদীর চরে শীতের রোদে পিঠ লাগিয়ে পরিবারের সকলে মিলে রসনা তৃপ্তির এমন রাজকীয় আয়োজনে আপ্লুত ৮ থেকে ৮০। স্বরূপ রায়ের রিপোর্ট, calcutta news.